অবশেষে দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে আপনার বাড়ির পাশে। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু এ বিষয়ে সরাসরি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখে এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে তিনি সেটা ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসেনি। এই দুয়ারে সরকার ক্যাম্পের জন্য গোটা পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে যাদের বাড়ির থেকে বিডিও অফিসের দূরত্ব বেশি বা এসডিও অফিসের দূরত্ব বেশি, তারা কিন্তু অপেক্ষা করে আছেন যে তাদের বাড়ির পাশে যদি এই দুয়ারে সরকার ক্যাম্প হয় তারা সমস্ত প্রকল্পের সুবিধা বাড়ির পাশেই বা বাড়ির কাছ থেকেই নিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, এ বিষয়ে কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর চব্বিশ পরগনায় সন্দেশখালী একটি জনসভায় গিয়েছিলেন। সেখানে তিনি নিজেই ঘোষণা করে দিয়েছেন বা লাইভ ঘোষণা করেছেন যে কত তারিখ থেকে কত তারিখ দুয়ারে সরকার ক্যাম্প বসবে, এখানে কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন, সমস্ত কিছু কিন্তু তিনি সেখানে বলে দিয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে কত তারিখ থেকে কত তারিখ এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে, সেক্ষেত্রে আপনারা নতুন নতুন কোন কোন প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন, আর আপনার নিজের বাড়ির পাশে কত তারিখ থেকে কত তারিখে বসবে এবং সেই লিস্টটা আপনি কিভাবে পাবেন, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। বুঝতেই পারছেন ভিডিওটা কতটাই গুরুত্বপূর্ণ হয়ে হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে বসতে চলেছে, এখানে নতুন কোন কোন প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়া যাবে, সমস্ত তথ্য কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, দুয়ারে সরকার ক্যাম্প মমতার ঘোষণা। পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের এখন একটাই প্রশ্ন যে দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে অনুষ্ঠিত হবে। আসুন এ বিষয়ে জানা যাক। দু হাজার কুড়ি সালে পয়লা ডিসেম্বর কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প প্রথম চালু হয়েছিল। দুয়ারে সরকার ক্যাম্পের অন্যতম উদ্দেশ্য হলো সরকারি প্রকল্পের সুবিধা যাতে সাধারণ মানুষকে অন্য কোথাও ছোটাছুটি না করতে হয়, তাদের নিজের এলাকাতেই যেন সমস্ত প্রকল্পের ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে যে কোনো আপডেট পেয়ে যায়। তাহলে বন্ধুরা, এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কী কী পান দেখুন, সমস্ত প্রকল্পে, অর্থাৎ নতুন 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 যারা আছেন তারা যে ফর্ম ফিল আপ করতে পারবেন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, এই সমস্ত প্রকল্পের ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর কি বলা হয়েছে, আপনি সেই অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে বা স্ট্যাটাস না দেখায়, সেটাও কিন্তু আপনি এই ক্যাম্পে গিয়ে সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, যখন এই ক্যাম্প শুরু হয়েছিল তখন ছয় মাস অন্তর এই ক্যাম্প বসার কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে এখনও অবধি এই ক্যাম্প বসেনি। ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প বসবে বলেই কথা ছিল। তাহলে বন্ধুরা, এর আগে অর্থাৎ দু হাজার কুড়ি সালে যখন চালু হয়েছিল তখন কিন্তু বছরে দুবার ছ মাস অন্তর করে কিন্তু এই ক্যাম্প বসার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত এই দু হাজার চব্বিশ সাল শেষ হতে গেল, দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত একবারও ক্যাম্প বসেনি। তো এর জন্য গোটা পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে যাদের বাড়ির থেকে বিডিও অফিস বা এসডিও অফিসের দূরত্ব বেশি, তারা কিন্তু অপেক্ষা করেই আছে। দেখুন তারপর এখানে কি বলা হয়েছে, একটি নতুন বিজ্ঞপ্তিতে জানা গেছে যে জানুয়ারি শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে। তাহলে বন্ধুরা, বিজ্ঞপ্তি বলতে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী একটি জনসভায় গিয়েছিল এবং সেখানেই তিনি ঘোষণা নিজের মুখেই ঘোষণা করেছেন যে দেখুন বন্ধুরা, এখানে কত তারিখ থেকে বলেছেন, জানুয়ারির শেষ সপ্তাহ, জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই প্রায় পনেরো দিন ধরে কিন্তু এই ক্যাম্প চলবে। তাহলে বন্ধুরা, আপনাদের তারিখটা দেখে নিন এবং নোট করে নিন যে জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই ক্যাম্পটি অনুষ্ঠিত হতে চলেছে এবং আপনার বাড়ির পাশে লিস্ট কিন্তু আপনি খুব তাড়াতাড়ি দিয়ে পেয়ে যাবেন বা দিয়ে দেবে। তো আমি সেই ওয়েবসাইটটা এর পরেই দেখাচ্ছি, ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সেই লিস্টটা আপনি সেখান থেকে পেয়ে নিতে পেয়ে যেতে পারবেন। তো দেখুন, এই ক্যাম্প কেন বসছে, কি কী কী সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো বন্ধুরা, অন্যান্য যেসব সুযোগ সুবিধা পাওয়া যাবে সেটা একটা জিনিস, কিন্তু এখানে সবথেকে বড় যে জিনিসটা আছে দেখুন, তাঁতি এবং ছোট ছোট শিল্পের বিভিন্ন সরকারি ভাতার আবেদন করা যাবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের লোনের জন্য আবেদন করা যাবে। তাহলে বন্ধুরা, আপনারা জানেন যে ক্রেডিট কার্ড এমন একটা যেটা পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া বা পশ্চিমবঙ্গ সরকার দিয়ে থাকে। এই ক্রেডিট কার্ডে কিন্তু অনেক ছেলে মেয়ে তারা উচ্চশিক্ষার বা বেশি ক্লাসে পড়তে গেলে কিন্তু এই ক্রেডিট কার্ডের সাহায্যে লোন নিয়ে এবং সেই লোনটা কিন্তু কম সুদেই সরকারের তরফ থেকে দেয়। তো সেই ক্রেডিট কার্ডের জন্যও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু নতুন প্রকল্পের বা নতুন একটা সংযোজন বা যুক্ত হয়েছে। দেখুন, তারপর এখানে কোন কোন সুযোগ সুবিধা পাবেন বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেটা মায়েরা বোনেরা মাসে মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পেয়ে থাকেন। বিধবা ভাতা প্রকল্প, বার্ধক্য ভাতা প্রকল্প, অর্থাৎ যাদের ষাট বছরের বেশি হয়ে গেছে তারা কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্প পেয়ে যাবে। তারপর দেখুন, প্রতিবন্ধী ভাতা প্রকল্প বা মানবিক ভাতা প্রকল্প, যারা হ্যান্ডিক্যাপ আছে তারা এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে পেয়ে যাবে। স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যেটা আমি বললাম যে বেশি ক্লাসে পড়াশুনো করতে গেলে যদি কাছে টাকা না থাকে তাহলে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কম টাকায় লোনে, কম সুদে লোন নিয়ে কিন্তু পড়াশুনো করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্প, বন্ধুরা জানেন যে কিছুদিন আগে কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢুকেছে, সমস্ত কৃষকরা এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তারপরে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, যারা মাছ চাষ করবে বা মাছের ব্যবসা করবে তারাও কিন্তু এই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন। আর কি বলা হয়েছে, রূপশ্রী প্রকল্প, যারা বিয়ে করছেন তাদের জন্য, তপশিলি বন্ধু এসসি এসটি এদের জন্য। এছাড়াও সমস্ত ধরনের সরকারি প্রকল্পের নতুন করে আবেদন বা আবেদন সম্পর্কিত কোনো সমস্যার সমাধান করা যাবে। তাহলে বন্ধুরা, সমস্ত প্রকল্পের নতুন করে আবেদন এবং সমস্যা হলে সমস্যার সমাধান এই ক্যাম্পেই করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।